সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরব মোহাম্মদ একটি নাম আর আল কোরআনের মোহাম্মদ একটি উপাধি। নাম রাখতে হয় আর উপাধি অর্জন করতে হয়। কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ লড়াই পাঙ্গা, এই সিরিজের নয় নম্বর সিরিজ আপনারা শুনবেন। এখানে বলা হবে Quran বিরোধী চল্লিশ জন স্বঘোষিত মিথ্যা নবী হওয়ার দাবিদার যারা, তাদের নামগুলি। এই চল্লিশ জনের লিড যিনি করেছেন তিনি হলেন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম। তাকে দিয়ে সর্বমোট একচল্লিশ জন। যত মিথ্যা নবী হওয়ার দাবিদার যাদেরকে আমরা ইতিহাসের পাতায় দেখতে পাচ্ছি, মনে রাখবেন এরা সবাই যাকে ফলো করে নিজেদেরকে নবী হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করেছে এবং কাজ করে চলেছে, এরা সবাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে গডফাদার মানে, আর কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা এরা কেউ সত্যায়িত নবী না। আমরা যখন কোরআনের একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর একচল্লিশ থেকে কিছু আয়াত দেখব, সেখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। যারা এই বিশেষ স্মরণ কোরআনকে অস্বীকার করছে যখন তাদের কাছে তা পৌঁছে গেছে, অথচ এই কিতাব যে বড়ই মর্যাদা সম্পন্ন, এটি মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত। তো মনে রাখবেন, একজন মোহাম্মদ কোরআনের পাতায় আর অন্যজন হাদিসের পাতায়। আপনি কোন মোহাম্মদকে ফলো করবেন সেটি আপনাকে চিন্তা করতে হবে। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ থেকে আমরা খতামান নাবিয়িন হিসেবে সত্যায়িত পাচ্ছি যারা এই বিশেষ স্মরণ কোরআনকে অস্বীকার করছে যখন তাদের কাছে তা পৌঁছে গেছে, অথচ এই কিতাব যে বড়ই মর্যাদা সম্পন্ন। এখন যারা হাদিসের দিকে চলে গেছে তারা মূলত Quran অস্বীকার করে বসে আছে।
তাই তাদের সকলকে একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা আছে, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ। আর কোনো বাতিল বিষয় কোরআনের সামনের বা পিছনের দিক থেকে আসতে পারে না, এর অনুপ্রবেশ নেই। এ যে মহাবৈজ্ঞানিক ও পরম প্রশংসিত সুমহানের নিকট থেকে নাজিল হয়েছে। এই কথা যখন যখন আপনি রবের বার্তাবাহক হয়ে মানুষের সামনে তুলে ধরবেন, তো আপনার সাথে ঠিক সেই কথাই বলা হবে যা এর পূর্বে চব্বিশ জন রাসূলদের যারা অভিনয় করেছে তাদের সাথেও বলা হয়েছে। তো তেতাল্লিশ নম্বর আয়াতে বলা আছে, মা ইউকালু লাকা ইল্লা মা কদ কিলা লির রুসুলি মিন ক্বাবলিকা ইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিন ওয়া যু ইকাবিন আলীম। তোমাকে মানে নির্ভেজালভাবে আয়াতের প্রচারককে তো সেসব কথাই বলা হবে যা তোমার আগেকার সকল বিশেষ বার্তাবাহকদের জন্য বলা হয়েছে। নিশ্চয় তোমার রব যেমন ক্ষমাশীল তেমন কঠোর যন্ত্রণাদায়ক প্রতিদানদাতা। তো আপনি যখন বলবেন আপনাকেও ঠিক একই কথা বলা হবে। চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ জাআলনাহু কুরআনান আ'জামিয়্যান লাকালু লাউলা ফুসসিলাত আয়াতুহু আ'আজামিয়্যুন ওয়া আরাবিয়্যুন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা ওয়াল্লাযীনা লা ইউমিনুনা ফি আযানিহিম ওয়াকরুন ওয়া হুয়া আলাইহিম আমান উলাইকা ইউনাদাউনা মিন মাকানিন বাঈদ। আর আমি যদি এই পঠিত কোরআনকে আজমি তথা অবুঝ কোনো ভাষায় বানিয়ে দিতাম তাহলে মানুষেরা কি বলতো? এর আয়াতসমূহ কেন আরবি তথা সুস্পষ্ট বোঝার ভাষায় বর্ণনা করা হয়নি? আজমি এবং আরবি নিয়ে তর্ক কিসের? তুমি ঘোষণা করে দাও, যারা ঈমান আনবে তাদের জন্য শুধু এই Quran পথ প্রদর্শক এবং আরোগ্য, আর যারা মোটেই ঈমান আনে না তাদের কানে সিপি আটকানো রয়েছে। এ যে তাদের জন্য অন্ধত্ব, যেন এদেরকে অনেক দূর থেকেই ডাকা হচ্ছে। এখন আপনারা বুঝতে পারলেন যারা এই কোরআনের ব্যাপারে যারা আজামি আর আরবি নিয়ে বিভিন্নভাবে তারা আজ মতবিরোধ করে চলেছে, তর্ক বিতর্ক করে চলেছে, আল্লাহ বলছেন যে আরব আর অনারব নিয়ে তর্ক কিসের? তুমি ঘোষণা করে দাও যারা ঈমান আনবে তাদের জন্য এই Quran হচ্ছে পথ প্রদর্শক এবং আরোগ্য। আর এটি হচ্ছে মুসাল কিতাব।
একচল্লিশ নম্বর সূরা হামিম সেজদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ফাখতুলিফা ফীহি ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা লাকুদিয়া বাইনাহুম ওয়া ইন্নাহুম লাফি শাক্কিম মিনহু মুরিব। আমি তো মুসাকে লিখিত আল কিতাব দান করেছি, কিন্তু তাতেও বিরোধ বিতর্ক সৃষ্টি করা হয়। তবে যদি একটি বাক্য তোমার রবের পক্ষ থেকে স্থির করা না হতো তাহলে তাদের মধ্যে ফয়সালা হয়ে যেত। এরা কিন্তু সে বিষয়ে এতই সন্দিহান যাতে তারা বিভ্রান্তির আবর্তে ঘুরপাক খাচ্ছে। তো এরাই হচ্ছে উম্মতে মোহাম্মদী, মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান। ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মান আমিলা সালিহান ফালিনাফসি ওমান আসা ফা আলাইহা ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। যে কেউ সংশোধনের কাজ করবে তা যে তার নিজের জন্যই করবে, আর যে ব্যক্তি অপকর্মে লিপ্ত হবে সে তো তারই জন্য। আসলে তোমার রব নিজ বান্দাদের উপর কিছুমাত্র জুলুম করেন না। তাহলে এই কোরআনের ভিতরে আমরা বিশেষ জানতে পারলাম কোনো বাতিল এর ভিতরে অনুপ্রবেশ করবে না, যত বাতিল সব কোরআনের বাহিরে। তো কোরআন বিরোধী স্বঘোষিত মিথ্যা নবী হওয়ার দাবিদার যারা, এদের সকলের গডফাদার আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যার নাম কোরআনে নেই। তো ইসলামের প্রত্যেকটি নবী এবং রাসূল কোরআনের পবিত্র পৃষ্ঠাতে স্থান পেয়েছে, তাও আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর মানুষের মধ্যে যে সমস্ত ভণ্ডরা নবী এবং রাসূল হওয়ার দাবি করে চলেছে এবং করেছে, তারা সবাই ইতিহাসের এবং হাদিসের পৃষ্ঠাতে জায়গা পেয়েছে। প্রথমে আমাদেরকে জানতে হবে উনিশ জন সত্য নবী যা কোরআনের কোরআনের পাতায় আল্লাহ তাআলা স্থায়ীভাবে লিখে দিয়েছেন, সেটি হলো, তাদের নাম আমাদেরকে জানতে হবে। আমরা যখন ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে নব্বই এবং যখন আমরা উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন আয়াতগুলি দেখি, তখন সেখানে আমরা টোটাল পাই উনিশ জন নবীদের নাম। এরা নবী প্লাস রাসূল। আর স্পেশাল রাসূল যখন আমরা দেখি কোরআনের ভিতরে পাঁচজন রয়েছে। এখন এই চব্বিশ জন নবী রাসূলদের ফিরিস্তিতে বাকি যে একচল্লিশ জনের নাম নিব একজনও নেই। তাহলে বোঝা গেল লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ।
বাতিল কোনোভাবেও অনুপ্রবেশ করবে না এই কোরআনের ভিতরে। তো কোরআনের উনিশ জন নবীদের নাম ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই উনিশ জন নবীদের সাথে কোনো একটি নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আপনারা পেয়েছেন? পাননি। তাহলে বোঝা গেল এই লোকটি একজন বাতিল নবী দাবিদার। পাঁচজন রাসূলদের ভিতরেও এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম নেই। কোরআনে রয়েছে মোহাম্মদ রসুলুল্লাহ খাতামান নাবিয়িন, আহমদ রাসূল, হুদ রাসূল, শোয়েব রাসূল এবং সালেহ রাসূল। এর ভিতরেও নেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নাম। চার নম্বর সূরা আন-নিসার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন আয়াতগুলি যখন আমরা দেখি, সেখান থেকে আমরা কি পাই? রাসূলদের শিক্ষার মাঝে কেউ যদি পার্থক্য করে তাহলে সে হবে কাফের। তো এখন আপনি একজনকে মানবেন, একজনকে মানবেন না, এই ধরনের কথা কোরআন কখনো আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে বলে না। কোরআনের ভাষায় কেউ যদি বলে যে আমি অমুককে বিশ্বনবী মনে করি, অমুক অমুককে আখিরি নবী মনে করি, অমুককে আখিরি রসুল মনে করি, অমুককে নবীদের প্রধান হিসেবে মনে করি, আর এই কথাগুলি দুইশো কোটি মুসলমানেরা তাদের ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের নামে সম্পৃক্ত করে নিয়েছে। মনে রাখবেন, এই কথাগুলি তার ব্যাপারে কোরআনে কোথাও নেই। তো আমরা এটিও বলতে পারবো না যে বিশ্বনবীর আমরা উম্মত, এটিও বলতে পারবো না মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত। এগুলি কোরআন বিরোধী যারা উলামায়ে আজাজিল রয়েছে তারা বলেই চলেছে। যখন আমরা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন কানা নাস উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। তা আলাদা কোনো নবীর উম্মত হিসেবে এই কোরআনে আল্লাহ তাআলা বলেননি। ইব্রাহিম রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা, ইব্রাহিম একাই একজন উম্মত। তো ইসলামের প্রত্যেকটি নবী এবং রাসূল কোরআনের পৃষ্ঠাতে রয়েছে, এর বিপরীত সবই বাতিল।
বাতিল যারা, তাদের পক্ষে আপনি আমি যেতে পারবো না। আর এই বাতিল একচল্লিশ জনের নাম আমি আপনাকে, আপনাদের সকলকে গণনা করে শোনাবো। আর এগুলি যখন ইতিহাস, আবার হাদিস, আবার তাফসির, এগুলি যখন দেখব তখন এই ভণ্ড ফেক দুই নম্বর নবীদের নামগুলি আমরা খুঁজে পাই। আর এদের সকলের গডফাদার হলেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম। এবার আমরা একে একে জানব যারা নবী হওয়ার দাবি করেছে। আর সর্বশেষ গুলাম আহমদ কাদিয়ানি। এক নম্বর আছে মুসাইলামাতুল কাজ্জাব, দুই নম্বর হচ্ছে আসওয়াদ আনাসি, তিন নম্বর হচ্ছে সাজা তাগলিবি, চার নম্বর আছে তুলাইহা আসাদি, আবার পাঁচ নম্বর হচ্ছে হারিস, ছয় নম্বর হচ্ছে আবু মনসুর, সাত নম্বর হচ্ছে মুগিরা ইবনে সঈদে, আট নম্বর হচ্ছে সালে ইবনে তইফ, নয় নম্বর হচ্ছে মোহাম্মদ ইবনে ফুজলা সুখ খাত্তাব, দশ নম্বর আছে ইসহাক আখরাস, এগারো নম্বর হাকিম মুনা মোকান্নে, আর বারো নম্বর ইস্তাদে সিস, তেরো নম্বর আবদুল্লাহ ইবনে মাইমুন, চোদ্দ নম্বর আবু ঈসা ইবনে ইয়াকুব, পনেরো নম্বর বাহবুদ, ষোলো নম্বর ইয়াহুদ ইবনে আবান, সতেরো নম্বর আকরাওয়াহ কারমাতি, আঠারো নম্বর আবুল আব্বাস, উনিশ নম্বর আবদুল্লাহ ইবনে আহমদ জাকারিয়া, কুড়ি নম্বর আবু মুসা হাশিম, একুশ নম্বর মাওয়াতি, বাইশ নম্বর আহমদ ইবনে কাজ্জাল, তেইশ নম্বর তানজিত, যদিও মহিলা, চব্বিশ নম্বর জয়, মহিলা ইনিউ, পঁচিশ নম্বর হামিজা জুখানি, ছাব্বিশ নম্বর বাহা ফরিদ ইবনে মাহে জনিন, সাতাশ নম্বর হুসাইন ইবনে ইমরান, আঠাশ নম্বর আহমদ ইবনে হিলাল, উনত্রিশ নম্বর মাহমুদ ওয়াহিদ জিলানি, তিরিশ নম্বর কুতুবুদ্দিন আহমদ, একত্রিশ নম্বর চিরাগুদ্দিন, বত্রিশ নম্বর আবদুল্লাহ তিমাপুরি, তেত্রিশ নম্বর আহমদ নূর, চৌত্রিশ নম্বর খাজা ইসমাইল, পঁয়ত্রিশ নম্বর মোহাম্মদ মুরদা, ছত্রিশ নম্বর ইয়াহিয়া আইনুল্লাহ, সাঁইত্রিশ নম্বর টুমতি ওরফে চার্ডিওয়ালি, আটত্রিশ নম্বর মোহাম্মদ আলী, উনচল্লিশ নম্বর গুলাম ফরিদ আর চল্লিশ নম্বর গুলাম আহমদ কাদিয়ানি। আর এদের সকলের গডফাদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা এদের একজনকেও সত্যায়িত করা হয়নি। এবার আপনাদের ফয়সালা করতে হবে, আপনারা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মানবেন না ইতিহাসের গোলাম আহমদ কাদিয়ানিকে, অথবা যাদের নাম আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এরা কেউ বাগদাদ থেকে, কেউ বিভিন্ন এলাকা থেকে নবী হওয়ার দাবি করেছে, আবার কেউ আরব থেকে, সৌদি আরব থেকে, আবার কেউ আফ্রিকা থেকে, কেউ আমেরিকা, আবার কেউ ইংল্যান্ড, আবার কেউ ভারত উপমহাদেশ থেকে। তো এখন সবচেয়ে বেশি রমরমা হচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের নামে আর গুলাম আহমদ কাদিয়ানির নামে। আমাদের দেশের আঠারো কোটি মানুষের এক অংশ আহমাদি কাদিয়ানি, গুলাম আহমদ কাদিয়ানিকে মানে। প্রাণ গ্রুপ অফ কোম্পানি বলেন, আরএফএল বলেন, এরা সবাই মূলত তাকেই সাপোর্টার। আর অধিকরা হচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের অনুসারী এবং তার উম্মত হিসেবে দাবিদার। তো আপনি মুমিন এবং মুসলিম হলে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মানতে হবে। এর বিপরীত যদি আপনি যান তাহলে আপনি বাতিল।